বাংলার বীর সন্তান নবাব সিরাজউদ্দৌলা ১৭২৭ সালের ১৯ সেপ্টেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার রাজধানীতে জন্মগ্রহণ করেন। তার দেশপ্রেম ও বীরত্বের গাথা আজও বাংলার মানুষের মুখে মুখে। বাংলাকে নিয়ে
শেখচন্দ্র বল্লভদের
গভীর ষড়যন্ত্র, অতঃপর ষড়যন্ত্রের ধারাবাহিকতায় বাংলার দুশমনেরা সুকৌশলে ২রা জুলাই ১৭৫৭ সালে বাংলার বীর সন্তান তরুণ নবাবকে নির্মমভাবে হত্যা করে। বাংলাদেশের মুসলিম লীগ নবাব সিরাজউদ্দৌলার শাহাদত বার্ষিকীর স্মরণে ফিরে দেখা পলাশী ট্র্যাজেডি এবং আজকের প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভা ২৯ জুন বাংলাদেশের রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করে। উক্ত আলোচনা সভায় আলোচক ছিলেন বাংলার জাতীয় দেশপ্রেমী নেতৃবৃন্দ। উক্ত আলোচনা সভায় যৌথভাবে সভাপতিত্ব করেন আব্দুল আজিজ হাওলাদার, নির্বাহী সভাপতি, বাংলাদেশ মুসলিম লীগ। জনাব কাজী আবুল খায়ের, মহাসচিব, বাংলাদেশ মুসলিম লীগ। সবুর শেখ, নেতা, মুসলিম লীগ। জনাব সিরাজউদ্দৌলা স্মরণ সভার বিশেষ আকর্ষণ ছিল নবাবের নবম রক্তধারা প্রজন্ম নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা। নবাবজাদাকে কাছে পেয়ে বাংলাদেশ মুসলিম লীগ নেতৃবৃন্দ আবেগে আপ্লুত হয়ে পড়েন। নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা তার সংক্ষিপ্ত বক্তৃতায় নবাব সিরাজউদ্দৌলা পরিবারের প্রতি ঢাকার নবাব স্যার সলিমুল্লাহর সম্মাননা ও ভালোবাসার কথা কৃতজ্ঞতায় তুলে ধরেন। সেই সাথে তিনি বলেন, নবাব সিরাজউদ্দৌলা ও ঢাকার নবাব স্যার সলিমুল্লাহর দেশপ্রেমে আরেকবার তরুণ প্রজন্মকে উজ্জীবিত হতে হবে।